বাংলা সাহিত্য ও চলচ্চিত্র দুই ভুবনের দুই কিংবদন্তির নাম Sohel Rana ও হুমায়ূন আহমেদ। দুজনই সংস্কৃতি অঙ্গনের আলোচিত মুখ। তবে এক সাক্ষাৎকারে সোহেল রানার দেওয়া কিছু মন্তব্যের জবাবে হুমায়ূন আহমেদ প্রতিক্রিয়া জানিয়েছিলেন। নিজের বইয়ে সেই প্রতিক্রিয়া প্রকাশ করেন হুমায়ূন আহমেদ। প্রতিক্রিয়াটি প্রকাশ করা হয় ফাউন্টেন পেন বইয়ে, যা প্রকাশিত হয়েছিল ২০১৬ সালের ফেব্রুয়ারিতে। এক জাতীয় দৈনিকে অভিনেতা সোহেল রানা বলেন, ছবি নামে হুমায়ূন আহমেদ যেসব রসগোল্লা বানিয়েছেন তা কেউ দেখে না। জনপ্রিয় লেখক হিসেবে হুমায়ূন আহমেদ চলচ্চিত্রে তেমন সাফল্য পাননি, এমন ইঙ্গিতে ছিল তার কথায়। এই মন্তব্যের জবাবে হুমায়ূন আহমেদ লিখেছিলেন, অতি সত্যি কথা, ছবি বানানোর শখ পূরণের জন্যই আমি অনেক টাকা নষ্ট করেছি, ভবিষ্যতেও করব। ন্যাড়া একবার বেলতলায় যায়, আমার মাথায় এখনও কিছু চুল অবশিষ্ট আছে বলে বারবার বেলতলায় যাই। এই ছোট জবাবেই হুমায়ূন আহমেদ তুলে ধরেছিলেন তার স্বভাবসুলভ রসবোধ ও আত্মসমালোচনার ক্ষমতা। তিনি আক্রমণের জবাবে পাল্টা আক্রমণ না করে বরং নিজের প্রতি ঠাট্টা করে বিষয়টিকে হাস্যরসাত্মক করে তুলেছিলেন। তার লেখনীতে এক ধরনের বিনয়, রসিকতা ও তীক্ষ্ণ বুদ্ধিমত্তা একসঙ্গে মিশে গেছে, যা কেবল হুমায়ূনের লেখাতেই সম্ভব ছিল। তবে এখানেই শেষ হয়নি সোহেল রানার বক্তব্য। তিনি আরও বলেন, স্বাধীনতার ৩০ বছরেরও বেশি সময় পরে আপনি জ্যোৎস্না ও জননীর গল্প লিখেছেন। সত্যিকার দেশপ্রেম থাকলে আপনি অনেক আগেই এ ধরনের লেখা লিখতেন। তাই আপনি ভারতীয় ছবির পক্ষে লিখবেন, বলবেন, এতে অবাক হওয়ার কিছুই নেই। এই মন্তব্যে সোহেল রানা হুমায়ুনের দেশপ্রেম নিয়েও প্রশ্ন তোলেন। হুমায়ূন আহমেদ সেই অভিযোগের জবাবেও থাকেন সংযত। তিনি লেখেন, আমার দেশপ্রেমের অবস্থা সর্বনিম্ন পর্যায়ের, তা জেনে শঙ্কিত বোধ করছি। এখন কি করা যায়? কোনো একদিন দেশপ্রেম জাগ্রত হবে, তার জন্য অপেক্ষায় থাকলাম। এই বাক্যগুলো পরবর্তীতে পাঠক মহলে ব্যাপক আলোচিত হয়, কারণ হুমায়ূন এখানে কোনো আত্মপক্ষ সমর্থনের ভাষা ব্যবহার করেননি, বরং ব্যঙ্গ আর ধৈর্যের মিশেলে এমনভাবে লিখেছেন যা সমালোচনার তীব্রতাকেও ছাড়িয়ে গেছে। পাঠক এ জবাবে খুঁজে পেয়েছেন এক মহৎ মননের মানুষকে, যিনি সমালোচনায় আহত না হয়ে সেটিকে নিজের ভাষায় রূপান্তর করতে জানেন। ফাউন্টেন পেন বইটি মূলত হুমায়ূন আহমেদের নানা সময়ের প্রতিক্রিয়া ও ভাবনার সংকলন। এখানে তার প্রতি ওঠা নানা সমালোচনা ও বিতর্কের জবাব দিয়েছিলেন তিনি। তিনি জবাব দিয়েছেন সরল, রসিক ও প্রজ্ঞায় ভরা ভাষায়। সোহেল রানাকে নিয়ে এই অংশটি বইটির অন্যতম আলোচিত উদ্ধৃতি হিসেবে স্থান পেয়েছে। হুমায়ূন আহমেদ ছিলেন এমন এক লেখক যিনি যুক্তির চেয়ে সংবেদনশীলতার জগতে পাঠককে নিয়ে যেতে পারতেন। সোহেল রানার কঠোর সমালোচনার পরও তার প্রতিক্রিয়ায় ছিল না ক্ষোভ, ছিল কেবল একরাশ রসবোধ, যা তাকে করে তুলেছিল সত্যিকারের অর্থে অনন্য। Desk report, Dhaka Express.